मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
হানি তৈরি, তাহলে শুরু করে দে।
আরে এটা কি করছিস? ও
আমার মনে হলো সব লাফাচ্ছে, আমিও এইভাবে লাফাতে চাই।
বড় ভাই, সবার কাজ আলাদা হয়, তুই কাউকে নকল করিস না।
হানি, তুই বুঝে গেছিস?
হ্যাঁ বুঝে গেছি, I am very intelligent.
খুব ভালো, এবার একটু জোরে হাত চালা বন্ধুরা।
ঝটপট শেষ করো কাজ।
বানি পালং কেটে দে, পোপাট লেবুর রস করে দে। হানি, ধনে পাতা পাস কর।
ধনে পাতা তুই পাশ করেছিস, 98% এসেছে, হয়ে গেছিস পাশ।
আরে পাস কর মানে ধনে পাতা ওকে এগিয়ে দে। ও
হুম।
হ্যালো বাচ্চারা, তোমরা তাহলে কত দূরে গেলে?
অনেকটাই হয়ে গেছে ম্যাডাম।
আচ্ছা, তবে এখানে সবজি আর এই জল কেন পড়ে আছে?
আমি ভুল করে ফেলে দিয়েছি ম্যাডাম, বাসন খুব গরম ছিল তো।
ওহো, চলো কোনো ব্যাপার নয়, উঠিয়ে পরিষ্কার করে দিও। দেখো বাচ্চারা, আজ এখানে কোনো গড়বড় যেন না হয় প্লিজ। বস যেন খুশি হয়ে যায়, উনি খুশি হলে আমায় ফরেন ট্যুরে পাঠাবেন।
আপনি টেনশন নেবেন না ম্যাডাম, আমরা খুব ভালো খাবার বানাবো।
হ্যাঁ ম্যাডাম,
প্রমিস।
Thank you বাচ্চারা, thank you so much, good luck. ও আসুন আসুন বস, welcome, please বসুন না।
শুনলে তো সবাই, বস এসে গেছেন, ঝটপট শেষ করো কাজ, বসকে কমপ্লেন করার কোনো সুযোগ দেওয়া যাবে না।
আর ম্যাডামকে ফরেন ট্যুরে অবশ্যই যেতে হবে।
কিছু তো একটা কম আছে।
জোরদার, এর মধ্যে থেকে ট্রাই কর।
আচ্ছু। আচ্ছু।
হ্যাঁ।
বাচ্চারা সব ঠিক আছে তো? এই আওয়াজটা কিসের ছিল?
হ্যাঁ ম্যাডাম, সব ঠিক আছে।
আরে কি ঠিক আছে? খাবার খারাপ হয়ে গেছে।
এবার কি করব?
কিছু করার নেই, খাবার তো খাওয়াতেই হবে। এখন এটাই নিয়ে যেতে হবে।
যদি এই খাবার বাইরে যায় তবে আমরা বাইরে যেতে পারবো না।
তুই খালি নিজের কথাই ভাবিস বড় ভাই। ম্যাডাম বসের কাছে কত বকা খাবে।
কিছু তো আইডিয়া দে বানি।
আইডিয়া! আমি পড়েছিলাম খাবারের অর্ধেক মজা তার সুগন্ধ, তাকে সাজাতে আর পরিবেশন করতেই পাওয়া যায়।
আরে কি বলতে চাই?
এক্ষুনি দেখো ভেলকি।
স্যার, আজ সব খাবারই আমার মিষ্টি মিষ্টি বাচ্চারা বানিয়েছে।
দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে, গন্ধ খুব সুন্দর। বাহ, খুব ভালো লাগলো, দারুণ বানিয়েছো তোমরা। মিস কাটকার, আপনিও খান।
আপনার ভালো লাগছে স্যার?
এমন কেন জিজ্ঞেস করছো? কি হয়েছে?
না না ম্যাডাম, কিছু হয়নি, কিছু না।
আমি তো আরো একটু নেব।
নিন না স্যার, এমনিতে বেশি করেই বানিয়েছি।
এত সুস্বাদু খাবার আমি আগে কখনো খাইনি। মিস কাটকার, আপনি ফরেন ট্যুর নিয়ে কি যেন বলছিলেন?
হ্যাঁ স্যার, অনেক দিন ধরে আমি কোনো ছুটি পাইনি, তাই আমি ভাবছিলাম যে ওই আর কি। হ্যাঁ।
আরে এতে আবার জিজ্ঞেস করার কি আছে? আপনি নির্দ্বিধায় ফরেন ট্যুরে যান।
ও thank you so much sir.
কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ, শর্ত?
হ্যাঁ একদম। আমার ছুটি পাওয়ার ব্যাপারেও আপনাকে আমায় সাহায্য করতে হবে, মানে আমার বসকেও সেম খাবার খাওয়াতে হবে।
ও আপনিও না স্যার? কেন নয় sir, why not sir?
Thank you sir, আপনার বসকে এর থেকেও ভালো কোনো ডিশ খাওয়াবো।
অন্য কিছু নয়, এইটাই সেম। ওনার মুড ভালো করার জন্য এর থেকে ভালো কিছু হতেই পারে না। তাহলে ডিল মিস কাটকার?
হ্যাঁ একদম স্যার, ডিল। হ্যাঁ বাচ্চারা, ডিল রইল তো।
গুড, চলুন এখন আসি, সন্ধেবেলা বসকে নিয়ে আসছি।
Thank you বাচ্চারা। বিকেলে ঠিক এমনই ডিশ বানিও যাতে আমার ছুটি একেবারে পোক্ত হয়ে যায়। চলো চলো চলো, এবার কাজে লেগে পড়ো। সত্যি খুব ভালো ডিশ বানিয়েছিলে। তুমি বলো তো কি দিয়ে বানিয়েছিলে? বলো বলো।
সেটা যদি জানতাম তবে মুখটা বাংলার পাঁচের মতো থাকতো না ম্যাডাম।
তার মানে?
কিছু না ম্যাডাম, এক্ষুনি বানাচ্ছি। চলো সবাই কিচেনে। এদিকে এসো, বানাতে তো হবেই তাই না?
সে তো জানি বানাতে হবে, কিন্তু বানাবোটা কি করে?
শোনো, আমাদের যা যা মনে আছে তা একবার চেষ্টা করে দেখি।
বানি ঠিকই বলছে, চল কাজে লেগে পড়ি।
ছুটি পাওয়ার জন্য কত কাজ করতে হয়।
হবে না বললাম তো এই ডিশ আবার, আমায় ক্ষমা করে দে।
এভাবে হার মানতে পারি না, আমাদের ছুটির প্রশ্ন জড়িয়ে আছে।
গতবার যেটা হয়েছিল সেটা ভুল করে হয়েছিল তো, কে জানে কি কি পড়েছিল ওতে। কেননা এই একই ভুল আমরা আবার করি।
অনেকটা এইভাবে,
অনেকটা এমন,
অনেকটা উড়ে এসেছিল মনে হয়।
আমায় ক্ষমা করে দে। না না না, এটা নয়।
ও আসুন না, আসুন স্যার, প্লিজ welcome. আপনাকে welcome sir. ব্যাস খাবার রেডি আছে একদম, সত্যি বলছি।
খাবার খাই, আগে খাবার খাই। কথা বললেই হবে না, খাবার খাওয়াতেও হবে, কি বুঝলেন?
আরে না, উনি তো এসে গেছেন।
বাচ্চারা খাবার ভালো মতো সার্ভ করে দাও প্লিজ।
আজ্ঞে ম্যাডাম, আর একটু সময় লাগবে। এবার কি করবো ভাই, মনেও পড়ছে না কি করে হলো সব।
যেতে দে না, একটা ছুটির জন্য এত টেনশন নিতে পারবো না। গতবারও ঠিক এমনটাই কিছু হয়েছিল।
জোরদার, এই কৌটোতে কি ছিল?
কৌটোতে লবণ ছিল।
হুম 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 হয়ে গেছে, একেবারে আগের মতোই হয়েছে। কোনো প্রশ্ন?
বাচ্চারা, খাবার হয়েছে কি না?
জি ম্যাডাম, হয়ে গেছে। চলো এবার আগের মতোই সাজিয়ে দাও।
স্যার, ওরা ভীষণ ভালো বানায় এটা, আপনি শুধু টেস্ট করে দেখুন।
মজা পেয়েছি, মজা পেয়েছি।
স্যার, কিন্তু আপনি এরকম রেগে বলছেন কেন?
রাগ আমি এই জন্য করছি যে এই খাবার আমি আগে কেন খাইনি। আমি বলেছিলাম না যে খাবার খেয়েই হবে, খাবার খেয়েই। ছুটি মঞ্জুর, যাও গিয়ে ছুটি নাও আর মজা করো।
Thank you sir.
আর এই রইলো আমাদের শপিং এর লিস্ট, আমরাও তো মজা করব তাই না?
অবশ্যই আমার বাচ্চারা, তোমরা সবচেয়ে বেশি মজা করবে।
একেই বলে হ্যাপি এন্ডিং। কোনো প্রশ্ন?
আর হ্যাপিও হতে পারেনি।
কি করে স্যার?
করলেই হবে সবকিছু। কাল আমি আমার বসকে নিয়ে আসছি।
ও
না।
Game on. Now game on with Kiko. And get your power mode on. If you have not experienced the same, download the game. Available on Google Play.